নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ক্যারিয়ার একটি ইতিবাচক মোড় নেবে। আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে মিলিত সুযোগগুলি গ্রহণ করুন। কাঠামোবদ্ধ চিন্তাধারা আপনাকে বড় লক্ষ্যমাত্রাকে সহজে অর্জনযোগ্য ধাপে ভাগ করে নিতে সাহায্য করে। একটি কর্মজীবনের পরিবর্তন নতুন সুযোগ নিয়ে আসবে। আপনার কৌশলগত দৃষ্টি উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির ফলাফল হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। এই সময়টি আপনার পেশাগত জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে, বৃদ্ধির সুযোগ এবং স্বীকৃতি সহ। আর্থিকভাবে নতুন আয়ের উৎস অন্বেষণ করার এটি একটি ভালো দিন। প্রেমে আপনি আবেগিকভাবে নিরাপদ এবং আপনার অংশীদারের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। অধ্যান্তিকভাবে বাড়িতে একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যা আপনাকে এবং আপনার পরিবারকে উৎসাহিত করে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং আরাম প্রদান করবে। চাপ পরিচালনা করে এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন।
স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজনে বিরতি নিন। অধ্যান্তিকভাবে কিছুটা সময় নির্দেশিত ধ্যানের জন্য বরাদ্দ করলে মানসিক শান্তি আসে। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে গ্রাস করতে পারে। শান্ত থাকুন এবং মনে রাখুন, ভাগ্য সর্বদাই পরিবর্তনশীল। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। শিক্ষাগত কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। আপনার পড়াশোনায় নিবেদন উন্নত গ্রেড আনবে এবং আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলি অর্জন করতে শুরু করবেন। আজ আপনার ক্যারিয়ারের পথে একটি পরিবর্তন আশা করুন। বৃদ্ধির জন্য সুযোগগুলি প্রকাশিত হবে, তবে আপনাকে উদ্যোগ নিতে হবে। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত জীবনের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করার উপর থাকবে। এটি ক্যারিয়ার বৃদ্ধির সময়, তবে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনার ক্যারিয়ার উন্নতি লাভ করবে এবং আপনি দৃঢ় সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। দলীয় প্রকল্পগুলিতে আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে এবং সম্মান অর্জন করে। আর্থিক সুযোগ সীমিত হতে পারে, সতর্ক পরিকল্পনা প্রয়োজন। অধ্যান্তিকতা আপনাকে আপনার প্রিয়জনদের সান্নিধ্যে শান্তি খুঁজে পেতে সহায়ক হবে। পরিবারের সদস্যদের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো ঘরে আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। একটি অপ্রত্যাশিত আর্থিক লাভ চাপ কমাবে এবং আপনার বিবাহে আনন্দ নিয়ে আসবে। আপনি একটি পরিবার সদস্যকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে সমর্থন দেবেন এবং আপনার দিকনির্দেশনা তাদের সঠিক পথে নিয়ে যাবে। বন্ধুরা আপনার আন্তরিক প্রতিক্রিয়া ও তাদের জীবনে প্রকৃত আগ্রহ দেখতে পছন্দ করে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখেন। আপনার শক্তির মাত্রা বাড়াতে এবং শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত ব্যায়ামকে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকতা আপনাকে ব্যক্তিগত বৃদ্ধি এবং অন্তর্নিহিত শান্তির দিকে পরিচালিত করবে। চাপের মাঝে হালনাগাদ খরচ মডেল প্রস্তাব আপনার উদ্ভাবনী চিন্তাভাবনাকে প্রকাশ করে।
সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। আপনি নতুন কোনো দক্ষতা অর্জন বা শিক্ষামূলক উদ্যোগে অংশ নিতে উৎসাহিত হতে পারেন। আজ পুরনো কোনো বড় সমস্যার সমাধান হতে পারে। চাকরিজীবীরা কথা বলাই একটু সতর্ক থাকুন। আপনার ইতিবাচক চিন্তাভাবনা আজ সম্পর্কের গভীরতা বাড়াবে। সন্তানেরা খুবই বাধ্য থাকবে। জ্যোতিষীরা নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন। উত্থান পতনের মধ্যে দিয়ে হলেও দিনটা খুব খারাপভাবে কাটবে না। খরচের দিকে খেয়াল রাখুন। অর্থের জন্য বন্ধুর সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব আনন্দে থাকবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই দুটি উপায় করুন। প্রথম উপায়, প্রতিটি পূর্ণিমার দিনে কুবের পূজা করুন, যাতে ধন অর্জন হয় এবং সমৃদ্ধি নিশ্চিত হয়। দ্বিতীয় উপায়টি হল, মন এবং শরীর শান্ত করতে রূপার গহনা পরিধান করুন এবং ওম শ্রীম হ্রিম ক্রিম মন্ত্রটি শুক্রবার জপ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেতাল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।